ছাত্রীদের নাচ দেখে দৌড়ে গেলেন শিক্ষিকা, শাড়ি পরে পিলিংস দেখিয়ে দিলেন চমক, viral সেই ভিডিও। বিশ্ববিদ্যালয়ের মধ্যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, ছাত্রীরা রয়েছেন হালকা মেজাজে, সাউন্ড বক্সে গান চালিয়ে নাচও করছেন তারা। হঠাৎ ছাত্রীদের নাচতে দেখে সেখানে দৌড়ে গেলেন তাদের শিক্ষিকা। সকলকে চমকে দিয়ে শাড়ি পরে নাচতে শুরু করলেন তিনি। সমাজ মাধ্যমে এমনই একটি ভিডিও viral হয়েছে। ওয়াও মাইন্ডি নামের অ্যাকাউন্ট থেকে ইনস্টাগ্রামের পাতায় এই ভিডিওটি পোস্ট করা হয়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে একদল তরুণীর মাঝে সবুজ শাড়ি পরে রয়েছেন অন্য এক তরুণী, মাঝে দাঁড়িয়ে নাচ করে তাক লাগিয়ে দিচ্ছেন তিনি। ঘটনাটি কোচি বিশ্ববিদ্যালয়ের ঘটনা। জানা গিয়েছে শাড়ি পরা তরুণী হলেন সেই বিশ্ববিদ্যালয়ের অণুজীববিদ্যার বিভাগের শিক্ষিকা। চলতি মাসে মুক্তি পাওয়া পুষ্পা 2 এর the rule ছবির পিলিংস গানটি সাউন্ড বক্সে বাজিয়ে নাচ করছিলেন সেই বিভাগের ছাত্রীরা। গানটি শুনে তাল মিলিয়ে নাচতে শুরু করেছিলেন তাদের শিক্ষিকাও, কিন্তু মন খুলে যেন নাচতে পারছিলেন না তিনি। শিক্ষিকার হাতে একটি ভারী ব্যাগ ছিল, নাচতে সুবিধা হবে বলে সেই ব্যাগটি রেখে ছাত্রীদের ভিড়ে দৌড়ে গেলেন তিনি। তারপরে দারুণ মেজাজে নাচা শুরু করে দেন তিনি। শিক্ষিকার নাচ দেখে অবাক হয়ে যান তার ছাত্রীরাও। তার সঙ্গে তাল মিলিয়ে নাচতে শুরু করেন ছাত্রীরাও। ভিডিওটি দেখে একজন মন্তব্য করেছেন, ভিডিওটি দেখে খুব ভালো লাগছে, পড়ুয়াদের সঙ্গে শিক্ষিকাদের সুসম্পর্ক রয়েছে। আবার একজন নেটাগরিক লিখেছেন, আমার কলেজ জীবন এমন কাটলে কি যে ভালো লাগতো।